আমার মা, তিনি তার গর্ভে সন্তান নিচ্ছেন, সন্তানকে বুকের দুধ দিচ্ছেন, তার বুকটাকে সন্তানের জন্য বিছানা বানাচ্ছেন, এই সন্তানকে লালন পোষণ করছেন, আবার তিনি ক্ষেত্র বিশেষে একজন পেশাজীবী হিসাবে দায়িত্ব পালন করছেন। আমারও ৮ ঘন্টা, তারও ৮ ঘন্টা, এটা কি তার উপর অবিচার নয়? আমরা গেলে ইনশাল্লাহ তাদের কর্মঘণ্টা কমিয়ে দেব, তার সন্তানের হক আদায় করার জন্য এবং মা হিসাবে তাকে সম্মান করার জন্য। এটাই হবে তাদের প্রতি ইনসাফ, এটা কোনো দয়া নয়। ইনশাল্লাহ আমরা যদি ৮ ঘন্টার জায়গায় তাদের জন্য ৫ ঘন্টা করি, তাহলে মারা এতই সিনসিয়ার, এতই কমিটেড, তারা চিন্তা করবে যে সরকার, যে দেশ আমাদেরকে এই সম্মান দিয়েছে, আমাদের উচিত ৮ ঘন্টার কাজ ৫ ঘন্টায় সেরে দেওয়া। মানুষকে যখন সম্মান দেওয়া হয়।
আচ্ছা, একবার ভাবুন তো, আপনার কাজের সময় যদি কমিয়ে মাত্র ৫ ঘন্টা করে দেয়া হয়, দারুণ ব্যাপার, তাই না? কিন্তু যদি এই নিয়মটা শুধু নারীদের জন্য হয়? হ্যাঁ, ঠিক এমনই একটা রাজনৈতিক প্রস্তাব নিয়ে বাংলাদেশের সম্প্রতি শুরু হয়েছে এক তুমুল বিতর্ক। কর্মক্ষেত্রে নারীর ভূমিকা নিয়ে তৈরি হয়েছে নানা প্রশ্ন। চলুন আজ এই ব্যাপারটার গভীরে যাওয়া যাক। তো এই বিতর্কের একেবারে কেন্দ্রে যে প্রশ্নটা, সেটা হলো, কর্মক্ষেত্রে আসল স্বাধীনতা বলতে আমরা কি বুঝি? কাজের সময় কমিয়ে আনা নাকি বাড়িয়ে দেওয়া? অথবা হতে পারে এই প্রশ্নটাই আসলে ঠিক না। দেখুন, পুরো আলোচনাটা কিন্তু এই একটা জায়গাতেই এসে আটকে যাচ্ছে। তো চলুন পুরো বিষয়টা আমরা পাঁচটা ভাগে দেখে নিই। প্রথমে আমরা জানব প্রস্তাবটা ঠিক কী ছিল। এরপর দেখব এর রাজনৈতিক প্রতিক্রিয়া কি হলো, তারপর কিভাবে এই বিতর্কে একটা নতুন দিক আসলো, আর আসবে একটা পাইলট প্রকল্পের কথা। সবশেষে আমরা বোঝার চেষ্টা করব এই পুরো বিতর্ক থেকে আসলে কি বেরিয়ে এলো। ঠিক আছে, তাহলে চলুন শুরু করা যাক সেই প্রস্তাবটা নিয়ে যেখান থেকে এই সব কিছুর শুরু। ঘটনার শুরুটা হয় ২০২৫ সালের ২৭শে অক্টোবর নিউ ইয়র্কে। সেখানে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান প্রবাসী বাংলাদেশিদের এক অনুষ্ঠানে এমন একটা কথা বলেন যার সাথে সাথেই বাংলাদেশের রাজনীতিতে রীতিমতো একটা ঝড় তুলে দেয়। তার প্রতিশ্রুতির মূল কথাটা কি ছিল? তিনি বলেন, মায়েদের কর্মঘণ্টা কমিয়ে দেয়া হবে ইনসাফ হিসেবে, দয়া হিসেবে নয়। এখানে শব্দটা খেয়াল করুন, ইনসাফ, দয়া নয়। মানে এটাকে তিনি একটা অধিকার হিসেবে দেখাতে চেয়েছেন, কোনো করুণা বা অনুগ্রহ হিসেবে নয়। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। কিন্তু প্রশ্ন হল, কেন এমন প্রস্তাব? এর পেছনে কয়েকটা যুক্তি তারা দাঁড় করিয়েছেন। যেমন বলা হচ্ছে এতে নারীদের কাজ আর পরিবারের দ্বৈত চাপ কমবে। আরও বলা হচ্ছে এর মাধ্যমে কর্মক্ষেত্রে তাদের সম্মান আর নিরাপত্তাও নিশ্চিত হবে। এমনকি তাদের যুক্তি অনুযায়ী নারী পুরুষ দুজনের জন্যই ৮ ঘন্টার কর্মদিবসটা নাকি নারীদের প্রতি একরকম অবিচার। আর সবচেয়ে ইন্টারেস্টিং যে যুক্তিটা দেওয়া হয়েছে সেটা হলো, নারীরা নাকি এতে এতটাই মোটিভেটেড হবেন যে ৮ ঘন্টার কাজ অনায়াসে ৫ ঘন্টায় করে ফেলবেন।
তো বুঝতেই পারছেন, এত বড় একটা প্রস্তাব আসার পর রাজনৈতিক অঙ্গন তো আর চুপ করে বসে থাকবে না। চলুন দেখি ঠিক কী ঘটল এরপর। সাথে সাথেই মাঠে নেমে পড়ল দেশের অন্যতম প্রধান বিরোধী দল বিএনপি, এবং তাদের প্রতিক্রিয়াটা ছিল বেশ নাটকীয়। এখানেই আসলে ব্যাপারটা জমে ওঠে। দেখুন, একদিকে জামায়াতের প্রস্তাব ৫ ঘন্টার কর্মদিবস ইনসাফ হিসেবে, আর অন্যদিকে বিএনপি কি বলছে? তারা এটাকে বলছে নারীদের ঘরে আটকে রাখার ফাঁদ। আর এর জবাবে তারা প্রস্তাব দিচ্ছে ১৬ ঘন্টার কর্মদিবসের। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ১৬ ঘন্টা। বোঝাই যাচ্ছে এটা একটা রাজনৈতিক চাল। সম্ভবত মূল প্রস্তাবটা যে কতটা অবাস্তব সেটা দেখানোর জন্যই এমন একটা চরম পাল্টা প্রস্তাব দেওয়া। আর এতে পুরো বিতর্কটা দুটো শিবিরে ভাগ হয়ে গেল। কিন্তু এই যে ৫ ঘন্টা আর ১৬ ঘন্টার বিতর্ক চলছে, এর মধ্যেই কিন্তু আর একটা পক্ষ এগিয়ে এলো, আর তারা এসে পুরো আলোচনার মোড়টাই ঘুরিয়ে দিল। এরা হলেন নারী অধিকার কর্মীরা। তাদের বক্তব্য খুব পরিষ্কার, দুইটা রাজনৈতিক দলই আসল পয়েন্টটা মিস করছে। তাদের মতে নারীর স্বাধীনতা ৫ ঘন্টা বা ১৬ ঘন্টায় মাপা যায় না। আসল বিষয়টা হল সমান সুযোগ, নিরাপত্তা আর মর্যাদা। ঠিক যেমনটা এখানে বলা হয়েছে। মানে তারা পুরো আলোচনার ফোকাসটাই বদলে দিলেন। প্রশ্নটা কত ঘন্টা কাজ থেকে সরে গিয়ে হয়ে গেল কাজের পরিবেশটা কেমন, নারীরা কি সেখানে নিরাপদ, তারা কি সম্মান পাচ্ছে, পুরুষদের সমান সুযোগ সুবিধা কি তাদের আছে, এই প্রশ্নগুলোই তারা সামনে নিয়ে আসলেন। তো একদিকে রাজনৈতিক বিতর্ক, অন্যদিকে নারী অধিকার কর্মীদের বক্তব্য, এই সব কিছুর মাঝে আরও একটা ইন্টারেস্টিং দৃষ্টিভঙ্গির সামনে এলো। আর এটা শুধু এই প্রস্তাবগুলো নিয়েই না, বরং রাজনৈতিক প্রতিশ্রুতি আমরা কিভাবে দেখব সেই পুরো ধারণাটাকেই চ্যালেঞ্জ করে বসল। এই নতুন ভাবনাটা নিয়ে আসলেন ডক্টর মির্জা গালেব, যিনি হার্ভার্ড ইউনিভার্সিটির একজন সহকারী অধ্যাপক। তার কথাটা খুব সহজ, রাজনৈতিক দলগুলো যে প্রতিশ্রুতি দেয় সেগুলোকে শুধু কথার কথা হিসেবে নিলে চলবে না। তিনি যে ধারণাটা দিলেন সেটা হল পাইলট প্রকল্প। এর মানে কি? মানে হল সারা দেশে কোনো নিয়ম চালু করার আগে সেটাকে ছোট একটা জায়গায় পরীক্ষা করে দেখা, এর ভালোমন্দ দিকগুলো খতিয়ে দেখা, অনেকটা আগে ব্যবহার করুন তারপর বিশ্বাস করুন এর মতো ব্যাপার, কিন্তু রাজনীতির জন্য। ডক্টর গালিবের চ্যালেঞ্জটা ছিল খুবই সোজাসাপটা। তিনি রাজনৈতিক দলগুলোকে বললেন, শুধু মুখে বললেই তো হবে না, করে দেখান। আপনারা যে ৫ ঘন্টার প্রস্তাব দিচ্ছেন সেটা আগে নিজেদের দলের অফিস বা প্রতিষ্ঠানে চালু করুন, দেখুন এর ফল কি হয়। তারপর সেই বাস্তব প্রমাণের ওপর ভিত্তি করে দেশের মানুষের কাছে যান, ফাঁকা প্রতিশ্রুতি নিয়ে নয়।
তো এত সব বিতর্কের পর আমরা যদি একটু বড় ছবিটা দেখি, এই পুরো ঘটনাটা আসলে আমাদের কি বলছে?
প্রথমত, এটা পরিষ্কার যে নারী ক্ষমতায়ন নিয়ে এক একজনের ধারণা এক এক রকম। দ্বিতীয়ত, আমরা দেখলাম কিভাবে একটা সামাজিক ইস্যু খুব সহজে রাজনৈতিক দাবার চালে পরিণত হতে পারে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা উঠে এসেছে তা হল প্রমাণের দাবি, মানে নাগরিকদের এখন প্রশ্ন করার সুযোগ তৈরি হয়েছে। তাই এই আলোচনাটা শুধু কাজের ঘণ্টা নিয়ে না, এটা আসলে স্বাধীনতা, নিরাপত্তা আর নেতাদের জবাবদিহিতার প্রশ্ন।
আর সবশেষে এই পুরো আলোচনাটা আমাদের একটা খুব জরুরি প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। নিউ ইয়র্কের একটা ছোট্ট প্রস্তাব থেকে শুরু হওয়া এই বিতর্কটা শুধু বাংলাদেশের জন্য না, যে কোনো গণতান্ত্রিক দেশের জন্যই প্রাসঙ্গিক। যখন কোনো নেতা বা রাজনৈতিক দল বড় কোনো প্রতিশ্রুতি দেয়, তখন নাগরিক হিসেবে আমাদের প্রথম প্রশ্নটা ঠিক কী হওয়া উচিত? একবার ভেবে দেখুন তো।